আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে সেই গদখালির উদ্দেশ্যে রওনা হলাম। আমার সঙ্গে রয়েছে আমার দুই বড় ভাই। আমরা ভ্যানে করে গদখালি যাওয়ার জন্য সেই বেরিয়ে পড়লাম। এখনো অনেক দূর গদখালি, আপনাকে নিয়ে যাব। দেখতে পাবেন আপনারা ফুলের বাগান, সেখানে হচ্ছে স্বর্গ বলতে গেলে, সেখানে হচ্ছে গোলাপ ফুলের স্বর্গ। তো চলেন আপনাকে ঘুরিয়ে দেখাই।
তো আমরা যশোরের মেন শহর থেকে ঝিকরগাছা আসছিলাম, ঝিকরগাছা থেকে এখানে আসছি। আর এখানে দেখেন নদীটা অনেক সুন্দর, নদীর উপরে অনেক আগের ব্রিজ, ব্রিজটাকে ভালোভাবে ঘুরে দেখলাম। আর এখান থেকে আমরা সরাসরি গদখালি যাব। গদখালি রাস্তা দিয়ে আমরা অনেক সময় লাগবে। এখান থেকে ভ্যানে কমপক্ষে 25 টাকা থেকে 20 টাকা ভাড়া, তাই আমরা ভ্যানে করে আসতেছি। তো এখানে সবাই শীতকালে যায় আর আমরা এখন যাচ্ছি, এর জন্য প্রচুর পরিমাণে রোদ ছিল আর রোদে প্রচুর গরম লাগতেছিল আমাদের, এর জন্য ভ্যানে আইছি। আর বাসে করে আসলে আসতে পারতাম, কিন্তু বাসে অতিরিক্ত গরম আর সিট পাওয়া যায় না, এর জন্য আমরা বাসে না এসে ভ্যানে করে আসতেছি, যার জন্য একটু বাতাস লাগে আমাদের গায়ে। আর আমরা চলে আসলাম গদখালি যাওয়ার রাস্তায়, এখান দিয়ে গদখালি যাওয়া লাগে। তো এখানে আসলে আপনারা দেখবেন রাস্তার দুই সাইড দিয়ে ফুল গাছের চারা, প্রচুর পরিমাণ ফুল গাছ দেখতে পাচ্ছেন। ঝাউ গাছের চারা ছিল ওই। আর এদিকে প্রচুর পরিমাণ রোদ, আর এই রোদের মাঝে ফুল গাছ দেখতে খুবই ভালো লাগে। বেশিরভাগ গোলাপ ফুলের চারা থাকে এখানে।
সো আমরা এখন অনেক সময় পরে রোদ্রে, মানে কি বলবো আপনাদের, ক্লান্ত হয়ে গেলাম, এর জন্য একটু বিশ্রাম নিচ্ছি। এই যে আমরা সবাই রয়েছি এখানে, এই যে তিনি মুখ দিয়ে পানি দিয়ে, না পানি দিয়ে মুখ ধরছেন নাকি মুখ দিয়ে পানি ধরছেন আমি বুঝতে পারছি।
ভাই অনেক গরম আজকে, যে হ্যাঁ অনেক তাপমাত্রা, এই জন্য অনেক ক্লান্ত হয়ে গেছে শরীরটা। হাঁটতে হাঁটতে প্রায় 4 থেকে 5 কিলো হাঁটছি আমরা। হ্যাঁ, এর জন্য একটু মুখে পানি দিলাম। গোয়া গোয়া গোয়া, আমার ভাইটা গোয়া।
সুন্দর প্লেস। তো আমরা এসে গদখালি এসে ফুলের বাগান, এখানে এসে ফুল কিনতে যাব। এখন ফুলের দোকানে আসছিলাম। ফুলের দোকানে এসে দেখি অনেক ধরনের ফুল, এখানে অনেক কম টাকায় দামে ফুল পাওয়া যায়। একটা গোলাপ ফুল মাত্র 2 টাকা থেকে 2.5 টাকায় পাওয়া যায়। এত কম দামে ফুল আমি আগে কখনো দেখিনি। আর মন চাচ্ছে এখানে সব ফুল কিনে নিই, এত সস্তায় ফুল পাওয়া যায়, আমি জানতাম না এখানে।
বেশি বেশি 15টা এবার 99 পিস হয়েছিল।
99 পিস এনারা দেবে এখানে। সেই সেই লাগতেছে। ছবি তো তোলা যাবে না, আমি এখন ভিডিও আছি।
এগুলো কত করে বেচেন ভাই? পার পিস? এগুলো কত করে বেচেন?
না ভাই লাগবে না।
তো এখানে ভীষণ রোদ থাকার কারণে আমরা রোদ রোদে ঘুরে বেড়াইছি অনেক সময়, এর জন্য কিছু ঠান্ডা কিছু খাওয়া লাগবে, তাই আমরা আইসক্রিমের দোকানে গেলাম। আইসক্রিমের দোকানে গিয়ে ভালো কোনো আইসক্রিম পাওয়া যাচ্ছিল না, আর যা পাওয়া যাচ্ছিল তাও অনেক দাম, আর সেগুলো ভালো না, তাই আমরা আইসক্রিম দেখতেছিলাম।
সহজ হয় না বন্ধুরা, এখনো আমরা গদখালি গিয়ে দেখলাম এখনো ফুল ফোটেনি, সেখানে শুধু ফুল লাগানো হচ্ছে। আমরা শীতকালে আবার আসবো, আইসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা চলে যাচ্ছি, আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আর এই এখন তো আপনাদের ফুল ফোটেনি, কিন্তু আপনাদের আসবেন, আপনারা যারা ফুল গদখালি যারা আসবেন তারা নভেম্বরের মানে আপনার মাঝখানের দিকে আসবেন, তাহলে আপনারা ফুল দেখতে পাবেন। মানে শেষের দিকেও আসতে পারেন, কারণ এখন সবাই লাগাচ্ছে, চারা লাগাচ্ছে, এখন যেন ফুল ফুটে পারেনি, সব কলপ করতেছে। কিন্তু আপনারা এখন আসলে কিন্তু বোকা।
তো এই শুনলেন, এখন আপনারা ফুল দেখতে পাবেন না। তো এই ছিল আজকের vlog. জয় বাংলা, ধানের শীষ, দাঁড়িপাল্লায় ভোট দিন।